এখানে এতো মজবুত করে বিল্ডিং করে, আপনারা জানলে অবাক হবেন।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। এই বিল্ডিংটা কাজ করানো হচ্ছে, নতুন তৈরি করা হচ্ছে। আর এই বিল্ডিংটার নিচে ফ্লোরে এত পরিমাণে রড বিছানো হয়েছে, যা আমাদের বাংলাদেশের কোনো বড় বিল্ডিংয়ের ছাদেও এত পরিমাণে রড লাগানো হয় না, আর এত পরিমাণে রড ফিটিং করা হয় না, যেই পরিমাণে রড এখানে ফ্লোরে বিছানো হয়েছে।
প্রথমে তারা ঢালাই করেছেন ব্লক দিয়ে, তারপরে এটার উপরে প্লাস্টিক জাতীয় একটা ওয়াটারপ্রুফ বিছিয়েছেন আগুনের হিট দিয়ে, তারপরে এই রড বিছানো হয়েছে। আর এতটাই মজবুত দেখতে পাচ্ছেন। এই যে দেখতেছেন মাটির নিচে কি পরিমাণে রড বিছানো হয়েছে। এই যে দেখুন ঢালাই দেওয়া হচ্ছে কিভাবে। সৌদি আরব কিংবা মিডল ইস্টের অনেক দেশের মাটি কিন্তু অনেক পরিমাণে শক্ত থাকে, কারণ এইসব দেশে রোদের তাপমাত্রা অনেক পরিমাণে, যার কারণে মাটিগুলা অনেক শক্ত হয়ে যায় পাথরের মতো। এই পাথরের মাটির উপরে অনেক মজবুত করে বিল্ডিং নির্মাণ করে। এই যে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় ক্রেন বসিয়েছেন। এটা সম্পূর্ণ চারটি পায়ার উপরে নির্ভর। আর এটা দিয়ে যত সামান, রড সব কিছু গাড়ি থেকে নামিয়ে এখানে আনবে, আর যত কাজ এটা দিয়েই করবেন। এত পরিমাণে উঁচু দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি পরিমাণে উঁচু। আর দেখুন মানুষ এটার উপরে কিভাবে হাঁটতেছেন, খুবই রিস্ক। আর বিশেষ করে তারা এই কাজ করে অভ্যস্ত, যার কারণে তাদের কোনো ভয় হয় না। তারপর এইভাবে বিল্ডিংয়ের কলামগুলো স্থাপন করছেন। তারপর বহুতল ভবন তৈরি হবে মাটির নিচে, সম্ভবত তিনতলা হবে। এখানে সব ধরনের কাজ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারাই নিয়ন্ত্রণ করা হয় এবং বিল্ডিং নির্মাণ করতে বেশিরভাগ বাংলাদেশি শ্রমিক কাজ করেন। দেখুন পিলারগুলো কি সুন্দরভাবে তারা বক্স করছেন। আর এই বক্সগুলো করতে এখানে কাঠ এবং রড ব্যবহার করেছেন। 24 ঘন্টা পর পরেই তারা পিলারের সবগুলো কাঠ খুলে নিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, 1 ইঞ্চি জায়গাও ছাড় দেন না বিল্ডিং নির্মাণ করার সময়। আর দেখুন পাশের দেয়ালের পাশে প্রথমে দেয়াল তৈরি করেছেন, তারপর ঘন ঘন রড দিয়ে আরেকটি মজবুত করে দেওয়াল তৈরি করেন। দেখুন কি পরিমাণে মজবুত করেন বিল্ডিং নির্মাণ করার সময়।